সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চার নভেম্বর সতেরো কার্তিক মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দুই বিয়ে বা বহু বিবাহে আবদ্ধ লোকের তালিকা প্রস্তুত করে জেলায় জেলায় অভিযান চালিয়ে গ্রেফতার করে জেলে পাঠানো হবে স্বামীদের, কঠোর ঘোষণা মুখ্যমন্ত্রীর। বহু বিবাহ নিয়ে পঁচিশ নভেম্বর আসছে আইন, ঘোষণা মুখ্যমন্ত্রীর। স্নাতক উত্তীর্ণদের এক বছর প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সরাসরি জনগণের সম্মুখে আসুন, ফেস টু ফেস বসুন এবং বলুন কি জানেন আমার পাকিস্তান যোগ নিয়ে। এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে চ্যালেঞ্জ প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর। প্রাইভেট কোম্পানিতে পরিণত শিলচর জেলা কংগ্রেস, বিনিয়োগ করলেই মিলছে পদ, ভিডিও বার্তা ঘিরে তোলপাড় দলের অন্দরমহল। সীমান্তে উত্তেজনা, বাঙ্গায় বিএসএফের সঙ্গে বাংলাদেশি নাগরিকদের মুখোমুখি সংঘর্ষ। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় ফের ভারত বাংলাদেশ সীমানা বিতর্ক। স্কুল পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হচ্ছে জুবিন গার্গের জীবনী, বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এক ধাক্কায় কয়েক হাজার টাকা কমতে পারে সোনার দাম। সোনার দাম নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ কেন্দ্রের, কমানো হলো বেস ইম্পোর্ট প্রাইস। নিযুত মইনা প্রকল্পের নামে ছাত্রীদের কাছ থেকে কেন টাকা নেওয়া হচ্ছে, ধমক জেলা শাসকের। বরখাস্ত করা হয়েছে ক্যাশিয়ারকে এবং শোকজ করা হয়েছে প্রধান শিক্ষককে। ভোটার তালিকায় নাম নেই, এসআইআর আতঙ্কে মৃত্যু এক মহিলার। বজ্রমুষ্টিতে মোকাবিলা করা হবে, ডিজিটাল অ্যারেস্ট নিয়ে বার্তা সুপ্রিম কোর্টের। তিন হাজার কোটি টাকার প্রতারণায় উদ্বিগ্ন আদালত। ভারতে বদলে যাচ্ছে গ্রীষ্ম এবং বর্ষার ধরন, বাড়ছে খরার ঝুঁকি, আইআইটি খড়গপুরের গবেষণায় সতর্কবার্তা। ধলাইর মালুগ্রামে জনতার হাতে আটক গরু চোর, মহিলারা পরালেন জুতোর মালা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আসুন জনতার সম্মুখে ফেস টু ফেস মুখোমুখি বসে জানান আমার বিষয়ে পাকিস্তান নিয়ে কি জানেন। এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে চ্যালেঞ্জ প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর। কংগ্রেস নেতা গৌরব গগৈয়ের পাকিস্তান যোগ নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অভিযোগ করেছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ খাঁটি পাকিস্তানি এজেন্ট, তার হাতে এ সম্পর্কে বহু বিস্ফোরক তথ্য মজুত রয়েছে। এবার মুখ্যমন্ত্রীর এই হুঙ্কারের পর পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। সোমবার পশ্চিম কার্বি আংলংয়ের হামেরেনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন, আমার বিরুদ্ধে যদি পাকিস্তান যুগের গুরুত্বপূর্ণ অভিযোগ থাকে তাহলে মুখ্যমন্ত্রী ফাঁস করছেন না কেন? কার অপেক্ষায় রয়েছেন মুখ্যমন্ত্রী? গগৈ বলেন, মুখ্যমন্ত্রী নিজেই তারিখ ঠিক করে দশ সেপ্টেম্বর ফাঁস করার কথা বলেছিলেন, কথা রাখেননি মুখ্যমন্ত্রী। সেপ্টেম্বর পেরিয়ে নভেম্বর এসেছে, পাকিস্তান যুগের অভিযোগ কবে ফাঁস করবেন তার তারিখ স্থির করার আহ্বান জানান গৌরব গগৈ। মুখ্যমন্ত্রীকে বলেন, সামনাসামনি ফেস টু ফেস আসুন, জনগণের সম্মুখে বসুন এবং বলেন কি জানেন পাকিস্তান যুগ নিয়ে। বাল্যবিবাহের অপরাধে রাজ্যে চার হাজারের বেশি স্বামীকে গ্রেফতার করা হয়েছিল। এবার দুই বিয়ে নিয়ে আগামী পঁচিশ নভেম্বর আসছে কঠোর আইন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বহু বিবাহে আবদ্ধ লোকের বিরুদ্ধে তার সরকার অভিযানে নামবে বলে জানান মুখ্যমন্ত্রী। যেমনটা বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছিল, বাল্যবিবাহের অপরাধে রাজ্যে চার হাজারের বেশি স্বামীকে গ্রেফতার করা হয়েছিল। তাদের মধ্যে অনেকের বিরুদ্ধে পস্কো আইনে সাজার ব্যবস্থা করা হয়েছিল। এবার বিধানসভা নির্বাচনের আগে বহু বিবাহে আবদ্ধ লোকের তালিকা প্রস্তুত করে আরও এক চাঞ্চল্যকর পরিবেশ তৈরির ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, পঁচিশ নভেম্বর বিধানসভায় বহু বিবাহ রোধে একটি কঠোর আইন আনা হবে, যে আইন অনুসারে একের অধিক বিবাহে আবদ্ধ হলে সাত বছরের কারাদণ্ড হবে। বহু বিবাহে আবদ্ধ লোকের তালিকা প্রস্তুত করে জেলায় জেলায় অভিযান চালিয়ে গ্রেফতার করে জেলে পাঠানো হবে বহু বিবাহ করা স্বামীদের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
স্নাতক উত্তীর্ণদের এক বছর প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। স্নাতক উত্তীর্ণ যুবক যুবতীদের জীবনে প্রতিষ্ঠিত হতে এবার সাহায্যের হাত বাড়িয়ে দেবে রাজ্য সরকার। যেসব পরীক্ষার্থী স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। তবে এই টাকা এক বছরের জন্য দেবে সরকার। সোমবার এই ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দলাইর মালুগ্রামে জনতার হাতে আটক গরু চোর, মহিলারা পরালেন জুতোর মালা। দিন দুপুরে গরু চুরি করে বিক্রি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ল এক গরু চোর। ঘটনাটি ঘটেছে দলাইয়ের মালুগ্রামে। জানা গেছে, দলাইয়ের পানিবরা গ্রামের বাসিন্দা বিশ্বনাথ রামপ্রসাদপুর সীতাকুণ্ড গ্রামের একটি গরু চুরি করে মালুগ্রামে নিয়ে যায়। সেখানে বিক্রির সময় গরুটি গাড়িতে তোলার চেষ্টা করতেই গ্রামবাসী তাকে হাতে নাতে ধরে ফেলে। পরে মহিলারা জুতোর মালা পরিয়ে তাকে আটকে রাখেন। গ্রামবাসীর অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে গরু চুরির ঘটনা ঘটলেও চোরের কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। তবে এবার ধরা পড়ে রহস্যের জট খুলে যায়। স্থানীয়রা জানান, বিশ্বনাথ পূর্বে কাবুগঞ্জ বাজারে হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। সে সময় বিভিন্ন গ্রামের মানুষকে চাকরির প্রলোভন দেখিয়ে প্রতারণা করে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেয়। পরে গ্রামবাসীর অভিযোগের ভিত্তিতে পুলিশের হাতে গ্রেফতার হয়ে কিছুদিন জেলে ছিলেন তিনি। জেল থেকে ছাড়া পেয়ে বৈষ্ণবের বেশ ধারণ করে পুনরায় অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে বলে স্থানীয়দের দাবি। অবশেষে রবিবার দিন দুপুরে গরু চুরির ঘটনায় জনতার হাতে ধরা পড়ে তার মুখোশ খুলে যায়। ক্ষুব্ধ জনতা বিশুকে আটকে রেখে দলাই থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ফের উত্তেজনা ছড়ালো শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার ভারত বাংলাদেশ সীমান্তে। রবিবার বাঙ্গা হরিনগর সীমান্তে একদল বাংলাদেশি নাগরিক ও বিএসএফের মধ্যে তীব্র বাকবিতণ্ডা এবং মুখোমুখি সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনাটির ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যা দুই দেশের সীমান্তে নতুন করে উদ্বেগের সৃষ্টি করছে। কুশিয়ারার জল নামতেই শ্রীভূমি জেলায় ভারত বাংলাদেশ সীমা বিতর্ক নতুন করে শুরু হয়েছে। নদীর ওপারে থাকা ভারতীয় ভূখণ্ডে কৃষিকাজে নেমে পড়েন বাংলাদেশি নাগরিকরা। বিএসএফ নদী পেরিয়ে নিজেদের জমি সুরক্ষায় গেলে বাংলাদেশিরা তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে।
ধরে রাখো, বেঁধে রাখো তাদের, একসময় এমন হুমকিও শোনা যায়। বিএসএফ জওয়ানরাও অত্যন্ত ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবিলা করেন। তবে জমি বিতর্কের অবসান হয়নি। রবিবার কোম্পানি কমান্ডার পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়। এবার কথা হচ্ছে কমান্ড্যান্ট পর্যায়ে। বিএসএফ জানিয়ে দেয়, ম্যাপ দেখিয়ে নিজেদের জমি সুরক্ষায় তারা পিছিয়ে আসবেন না। ধনতেরাসের পর সোনার দাম কমলেও এখনও সোনার লাগামছাড়া দামে হাঁসফাঁস মধ্যবিত্ত। সোনার দাম নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ কেন্দ্রের, কমানো হলো বেস ইম্পোর্ট প্রাইস। গত এক বছরে পঞ্চাশ শতাংশের বেশি মূল্যবৃদ্ধিতে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল হলুদ ধাতু। ধনতেরাসের পর সামান্য দরপতনে কিছুটা স্বস্তি মিললেও বড়সড় পতনের অপেক্ষায় ছিলেন ক্রেতারা। এবার সেই আশায় নতুন আলো দেখাল কেন্দ্রীয় সরকার। সোনার দাম নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। কমিয়ে দেওয়া হয়েছে সোনা এবং রূপার বেস ইম্পোর্ট প্রাইস। নতুন নিয়ম অনুযায়ী প্রতি দশ গ্রাম সোনার আমদানি মূল্য ধার্য করা হয়েছে বিয়াল্লিশ ডলার, আর রূপোর ক্ষেত্রে প্রতি কেজিতে একশো সাত ডলার। এই সিদ্ধান্তের ফলে আমদানি শুল্কের বোঝা অনেকটাই কমবে, যার সরাসরি প্রভাব পড়বে বাজারে। বিশেষজ্ঞদের মতে এক ধাক্কায় কয়েক হাজার টাকা কমতে পারে সোনার দাম, ফলে গয়নার দামেও আসতে পারে উল্লেখযোগ্য পরিবর্তন। নিযুত মইনার নামে ছাত্রীদের কাছ থেকে নেওয়া হচ্ছে টাকা, বরখাস্ত করা হলো ক্যাশিয়ারকে, প্রধান শিক্ষককে শোকজ। ঘটনাটি ঘটেছে রাজ্যের নোয়াগাঁওয়ে। এই ঘটনার পর জেলা আয়ুক্ত নোয়াগাঁওয়ের ডসন স্কুলে গিয়ে ধমক দিলেন ক্যাশিয়ার সহ প্রধান শিক্ষককে। কেন নিযুত মইনার নামে ছাত্রীদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারের পক্ষ থেকে এই প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রীদের দেওয়ার জন্য বলা হয়েছে, তাহলে কেন নিযুত মইনার নামে ছাত্রীদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে? এই প্রশ্ন করার পর কিছু জানা নেই বলে দায়সারা মন্তব্য প্রধান শিক্ষকের। ঘটনার পরই শিক্ষককে ধমক দিলেন জেলা আয়ুক্ত। সঙ্গে ক্যাশিয়ার পবন বরাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে এবং প্রধান শিক্ষক তপন বৈদ্যকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়েছে। ভোটার তালিকায় নাম নেই, এসআইআর আতঙ্কে মৃত্যু এক মহিলার। নির্বাচন কমিশনের নির্দেশে ইতিমধ্যে বাংলায় ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর শুরু হয়েছে। মঙ্গলবার থেকেই বাড়ি বাড়ি যাবেন কর্মীরা। এহেন ঘোষণার পর ফের এসআইআর আতঙ্কে বাংলায় মৃত্যুর ঘটনা সামনে এলো। মৃত মহিলার নাম হাসিনা বেগম। তিনি হুগলি জেলার ডানকুনি পুরসভার বিশ নম্বর ওয়ার্ডের নজরুলপল্লীর একটি ভাড়া বাড়িতে মেয়ের সঙ্গে থাকতেন।
পরিবারের দাবি, দুই হাজার দুই সালের ভোটার লিস্টে হাসিনা বেগমের নাম নেই, আর তা জানার পর থেকে আশঙ্কায় ছিলেন তিনি। বজ্র মুষ্টিতে মোকাবিলা করা হবে, ডিজিটাল অ্যারেস্ট নিয়ে বার্তা শীর্ষ আদালতের। তিন হাজার কোটি টাকার প্রতারণায় উদ্বিগ্ন আদালত। দেশজুড়ে অনলাইন প্রতারণার নতুন রূপ ডিজিটাল অ্যারেস্ট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। সাইবার অপরাধীরা পুলিশ বা সরকারি আধিকারিক সেজে প্রবীণ নাগরিকদের ভুয়ো মামলায় ডিজিটালি গ্রেফতার করে বিপুল অঙ্কের অর্থ আদায় করছে। এই প্রতারণায় এখনও পর্যন্ত তিন হাজার কোটি টাকা লুট হয়েছে বলে জানিয়েছে দেশের শীর্ষ আদালত। সোমবার বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন বেঞ্চ জানায়, এই অপরাধের বিরুদ্ধে বজ্রমুষ্টি প্রয়োগ করে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আদালত জানিয়েছে, সব পক্ষের বক্তব্য শোনা হবে এবং প্রবীণ আইনজীবী এন এস নাপ্পিনাইকে আদালত বন্ধু হিসাবে নিয়োগ করা হয়েছে। বিচারপতি সূর্যকান্ত বলেন, এই প্রতারণা ভয়ানক। যদি এখনই কঠোর পদক্ষেপ না নেওয়া যায় তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। আমরা শক্ত হাতে মোকাবিলা করব। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, প্রাইভেট কোম্পানিতে পরিণত শিলচর জেলা কংগ্রেস, বিনিয়োগ করলেই মিলছে পদ, ভিডিও বার্তা ঘিরে তোলপাড় দলের অন্দরমহল। শিলচর জেলা কংগ্রেস প্রাইভেট কোম্পানিতে পরিণত হয়েছে, যেখানে বিনিয়োগ করলেই পাওয়া যায় উচ্চপদস্থ পদ, আর সেই পদের ব্যবহার করে লুটা যায় অনেক মুনাফা। শাড়ি, আইফোন উপহার দিয়েও মুনাফা আদায়ের পথ প্রশস্ত করা যায়। খুদ কংগ্রেসেরই এক নেতার এ ধরনের ভিডিও বার্তায় তোলপাড় কাছাড় কংগ্রেসের অন্দরমহল। মাস চারেক আগে শিলচর জেলা কংগ্রেসের সভাপতির পদে বসেন প্রাক্তন পুর কমিশনার সজল আচার্য।
শুরু থেকেই একের পর এক অভিযোগে বিতর্কের কেন্দ্রবিন্দুতে তিনি। ফলে তিনি যখন পূর্ণাঙ্গ কমিটি গঠন করেন, তখন এক ধাক্কায় কমিটি থেকে বেরিয়ে যান ডজন খানেক নেতা। কমিটি স্যুট নেতাদের বক্তব্য, ইউডিএফ থেকে আসা এবং নবাগত অনেক কংগ্রেসিকে বিভিন্ন পদ দিয়েছেন সভাপতি। এবার অন্য অভিযোগে বিদ্ধ হল সজল আচার্য নেতৃত্বাধীন জেলা কংগ্রেস। ফেসবুক লাইভ করে শিলচর জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন স্পষ্টভাবে ভিডিও বার্তায় বলেছেন, প্রাইভেট কোম্পানিতে পরিণত হয়েছে বর্তমান শিলচর জেলা কমিটি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।